শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে সানডে, আর মনা যেহেতু বাড়িতে নেই, আমি রয়েছি আর গণেশ রয়েছে, আর আমি এই জানলা ধারটায় শুয়েছি। তাই ভাবলাম সকাল সকাল উঠে জানলাটা খুলে বাইরের পরিবেশটা একটু দেখে নিই। মনা এখানটায় শুয়ে থাকে বলে জানলাটা কোনোদিনও আমি ঘুম থেকে উঠে খুলতেই পারি না, মনা উঠলে তখনই মনা খোলে। রবিবারের সকালটা আজকে বেশ ভালোভাবেই শুরু হলো, কারণ বাইরের আকাশটা রয়েছে বেশ সুন্দর হয়ে। এরকম মনোরম পরিবেশ কিন্তু বেশ ভালো লাগে। তারপর তো আমার কাজ আজকে একটু হলেও কম রয়েছে, কারণ আজকে গণেশ যাবে ডিউটি, মনা রয়েছে ওই বাড়ি, তাই আমিও চলে যাব মার বাড়ি। তাই অন্যান্য সমস্ত কাজ থাকলেও আজকে কিন্তু রান্নাবান্নার আমার কোনো চাপ নেই। আর রান্নাবান্নার চাপ না থাকা মানে হলো দিনের অর্ধেক কাজই নেই, কারণ রান্না করাটাই তো হলো সবথেকে বড় কাজ, কি বন্ধুরা, তাই না? যারা এখনও আমার ভিডিওগুলো দেখছো কিন্তু লাইক কমেন্ট করোনি, ঝটপট করে ভিডিওটা একটা লাইক কমেন্ট আর ভালো লাগলে শেয়ার করে দাও। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি একটু ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। দেখতেই তো পাচ্ছ সকালবেলা ঘুম থেকে ওঠার পর কি কি কাজ থাকে, এগুলো সমস্তই কিন্তু বাসি কাজ। এইগুলো সমস্ত সেরে নিয়ে তারপর যাব অন্যান্য কাজ করতে। আর গণেশ তো উঠে পড়েছে দেখতেই পাচ্ছ, কারণ আজকে ওর ডিউটি বেরোতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাবে বাজারে, সেই জন্য ব্রাশ করে নিল। আর আমি এদিকে কাচাকুচো শুরু করে দিয়েছি। সমস্ত কিছু কাজ সেরে নিয়ে ভাবছি স্নান পুজোটা আজকে সকাল সকালই সেরে নেব, সেটাকে আর ফেলে রাখবো না। তারপর সকালে একটু টিফিনের জোগাড়ও করতে হবে, গণেশ টিফিন খেয়ে তারপর বেরোবে। আর আজকে ওদের অফিসে রয়েছে একটা ছোটোখাটো পিকনিক, সেই পিকনিকের জন্য ওকে একটু মাছ বাজার এখান থেকেই করে নিয়ে যেতে হবে। সেই জন্য আজকে বাজার যাওয়ার তাড়াটা আর আনন্দ দুটোই কিন্তু একটু বেশিই রয়েছে। আর এখন দাঁড়িয়ে কিছু একটা বলছিল, কী যে বলছিল সেটা কিন্তু আমার এখন একেবারেই মনে নেই। তবে কাজ করার সময় এত কথা বললে আমার যে কী রাগ হয় সে আর কি বলবো। স্নান সেরে দিয়ে দিলাম পুজো। আর পুজো দিতে বসে খালি ভাবছি যে এই ঘরটা, ছোট ঘরটা যে এইখানে পারতাম লক্ষ্মীর একটা অন্য ঘর, সেই ঘরটা দিয়ে শুধু ফুটো হয়ে জল পড়ে যায়, মানে ফুটো ছিল জল পড়ে যেত জানো তো। তো মা এসেছিল গণেশের শরীর খারাপের সময় দেখতে গণেশকে, তখন মা এসে বলে গেল ফুটো ঘর পাততে নেই। তারপরে এই ছোটো ঘরটাকে পাতছি। ছোটো ঘরটা বেশ ভালোই ছিল, আগে পাততাম, কিন্তু এই বড় ঘরটা কেনার পর এই ছোটো ঘরটা আর পাততাম না। তাই ভাবছি পুজো দিতে দিতে যে ফেলে দেওয়া জিনিসই কিন্তু কাজে লাগে মানুষের। এই ছোটো ঘরটাকে উবুর করে পাশে রেখে দিয়েছিলাম, কিন্তু কোনো কাজেই লাগতো না। আজকে দেখো সেটাকেই কিন্তু আবার পাচ্ছি, আর বড় ঘরটাকে সাইড করে রেখে দিয়েছি। দেখি এই দুটো ঘর দিয়ে একটা পাল্টে নতুন ঘট নিয়ে আসতে হবে। ব্যাস পুজো দেওয়া শেষ করে নিজে একটু সাজুগুজু করে নিলাম। এইটুকু সাজুগুজু না করে নিলে স্নান করার পর কিন্তু আর নিজেকে দেখতেও ভালো লাগে না। আর ঘর বাড়ির সাথে সাথে নিজেকেও কিন্তু টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা একেবারেই জরুরি। সেটা নিজের ভালোর জন্য, শরীরের ভালোর জন্য, আর সংসারেও একটা পজিটিভ এনার্জি দেয়, কি বন্ধুরা, তাই না?
বিছানা গুছিয়ে নিলাম, কারণ বিছানা না গুছালে তো ঘরটাই লাগবে অগোছালো। এরপর চলো রান্নাঘরের দিকে যাব। তার আগে খেয়ে নেব এক গ্লাস জল। আর এখন তো আর সকালে গ্যাসের ওষুধ খাচ্ছি না, সেই জন্য আর গ্যাসের ওষুধটা খেতে হচ্ছে না। তবে গ্যাসের যে হোমিওপ্যাথিক ওষুধটা আনা হয়েছে সেটা কিন্তু বেশ উপকারে দিয়েছে। সকাল সকাল এক গ্লাস জল খেয়ে নিলে শরীরটা বেশ ভালোই থাকে। তারপর টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি একটু লুচি। কালকে লুচি খেয়েছিলাম আমি আর মনা, গণেশবাবু তো খাননি, ওনার জন্য ময়দা মাখা একটু ছিল, সেটা দিয়েই 4-5টা যে কটা লুচি হয় সে কটা লুচি কিন্তু গরম গরম ভেজে নিলাম। আর ওই যে বললাম আজকে অফিসে পিকনিক, তাই আমি অফিসে পিকনিকে দই কাতলা রান্না করবে বলে সেখানে সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এটা ঘর থেকেই পেস্ট করে দিচ্ছি, কারণ ওখানে না হলে মিক্সি নেই, পেস্ট করবে কি করে। মাংস তো যেভাবেই হোক মশলা ছাড়াও রান্না করা যাবে, মানে মশলা না বেটে, কিন্তু দই কাতলা তো আর সেটা হবে না। তারপর দুজনের জন্য একটু চা বানিয়ে নিলাম। আর ওনার আজকে এতটাই তাড়া যে চা টিফিন সব একসাথেই খেয়ে নেবে। গণেশ বেরিয়ে যাওয়ার পর আমি বসে গেলাম সবজি সাবজাগুলোকে গুছিয়ে নিতে। মাছটা আগে ধুয়েই নিয়েছি, মাছ ধুয়ে ফ্রিজে গুছিয়ে রেখে এবার বসেছি সবজি কাটতে। এখন আর তর সইছে না, মনে হচ্ছে কতক্ষণে ওই বাড়ি যাব, আর ভালো লাগছে না, কারণ ঘরে তো কেউই নেই। তার মধ্যে আমার ভিডিও এডিট আপলোড সমস্ত কিছুই ছিল বাকি, সেগুলোকে সমস্ত সেরে নিয়ে তারপর সবজি কাটতে বসেছি। আর এই যে সবজিটা, এটা আমাদের বড্ড প্রিয়, সেটা হলো বাঁধাকপি। বাঁধাকপির এখন সিজন না বটে, তবে বাঁধাকপি খেতে এখন কিন্তু বেশ টেস্ট লাগে, সেই জন্যই গণেশ নিয়ে এসছে বাঁধাকপি। বাঁধাকপিটা ভাবছি কালকে রান্না করব, সেই জন্যই কেটে নিয়ে গুছিয়ে রাখলাম, কারণ রাত্রে তো আর সময় পাবো না, কখন আর কাটবো। আর সকালবেলা রান্না করার সময় আমার কাটাকুটো করার একেবারেই সময় থাকে না, সে তো তোমরা জানোই। ব্যাস কাটাকুটো সমস্ত করে ঘরের কাজ সেরে দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে নিয়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য তল্পি তল্পা গুটিয়ে। ব্যাস এবার আমার সমস্ত কাজ শেষ, চলো এবার বাপের বাড়ির দিকে রওনা দিই। তাহলে ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।